কেউ বলে জীবন খুব ক্ষণস্থায়ী কেউ বলে জীবন হলো একটা সুন্দর স্বপ্নের মতো আবার কেউ বলবে জীবন হলো এক কঠোর সত্য কিন্তু জীবন আসলে কি জীবন হলো আপনারই প্রতিবিম্ব একটা দর্পণ অর্থাৎ আপনি জীবনকে সেইভাবেই পাবেন যেরকম আপনি নিজেকে প্রতিপন্ন করবেন যদি আপনি দর্পণের দিকে তাকিয়ে হাসেন তাহলে আপনি সামনে হাসি দেখতে পাবেন এবার যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে আপনি একজন রুষ্ট ব্যক্তি দেখতে পাবেন শেষে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টা আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আপনি নিজেকে প্রসন্ন এবং ইতিবাচক মনোভাবে রাখেন এটা হলো আপনারই উত্তরদায়িত্ব তাকে পালন করুন এই মনকে প্রসন্ন রাখুন এই সংসারকে সুন্দর বলে মনে হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমাদের শরীর প্রকৃতির সর্বশ্রেষ্ঠ রচনা যে অঙ্গ প্রত্যঙ্গ আমরা লাভ করেছি প্রত্যেকটির মধ্যে একটি নিজস্ব বার্তা রয়েছে একটু ভেবে দেখুন দুটি চোখ দিয়েছে দেখার জন্য দুটি কান দিয়েছে শোনার জন্য নাসিকাও আছে দুটি দুটি হাত দিয়েছে দ্বিগুণ পরিশ্রম করার জন্য কিন্তু জীব শুধুমাত্র একটি কেন কারণ শব্দ আর শব্দের প্রয়োগ কখনো ভেবে দেখেছেন কেন কারণ শব্দ আর শব্দের প্রয়োগ মানুষের সবচেয়ে বড় অস্ত্র যার প্রয়োগ যত ভেবে চিনতে করা যায় মানুষ তার জীবনে ততটাই উপরে উঠতে পারে তাহলে মনে রাখুন দেখুন শুনুন আর বুঝুন বেশি বলুন কম রাধা রাধা আমরা সকলে শক্তি অনুভব করতে চাই এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সব থেকে বেশি শক্তির অনুভব কোথা থেকে করা সম্ভব তখন কেউ কেউ বলবেন পুষ্টিকর আহার গ্রহণ করলে ব্যায়াম করলে কেউ বলবেন ধন লাভ করলে বন্ধুদের থেকে পরিবারের থেকে আদি ইত্যাদি এইভাবে আপনি শক্তির অনুভব অবশ্যই করতে পারেন কিন্তু সবথেকে বেশি শক্তির অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দিই নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা আঙুল রয়েছে কোন একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হলো শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দিই তাহলে বাঁশি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কিনা ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার আনন্দর সংমিশ্রণটাই একটু অন্যরকম হবে তাই জীবনে ঐক্যবদ্ধ হন একসাথে মিলে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই হল বটগাছের একটা বীজ চলুন এটা রোপণ করা যাক একটু জল দেওয়া যাক এবার এখানে একটা বিশাল বটবৃক্ষ উৎপন্ন হবে কিন্তু কিভাবে এতে কে সাহায্য করবে এটা সম্ভব কে করে দেখাবে প্রকৃতি আগে হ্যাঁ এই সংসারে যা কিছু উৎপন্ন হয় যা কিছু নষ্ট হয় তার জন্য প্রকৃতি দায়ী হন এই প্রকৃতির কারণেই তো রৌদ্র আসে প্রকৃতির কারণেই বৃষ্টি হয় জল পাওয়া যায় তার কারণেই এই বটের বীজ তা এক বিশাল বটবৃক্ষে পরিণত হবে কিন্তু একজন মানুষকে দেখুন মানুষ বলবে এই বৃক্ষে আমার অধিকার রয়েছে কেন কারণ আমি এই বীজ বোপন করেছি এবার সমস্ত কাজ প্রকৃতি করবে আর সমস্ত শ্রেয় মানুষ নিয়ে যাবে এটা কি উচিত কখনোই নয় এর উত্তর প্রকৃতিতেই লুকোনো আছে কখনো কোনো পাখিও এই বীজ রোপণ করে সেখানে বৃক্ষ উৎপন্ন হয় তাতে ফল আসে সেই পাখি সেই ফল খায় কিন্তু সেখানকার বাকি পাখি এবং প্রাণীদের সেই ফল খেতে বারণ করে না সেই বৃক্ষের উপর নিজের অধিকার প্রমাণ করতে চেষ্টা করে না সবার মধ্যে ভাগ করে দেয় আর এটাই আমাদেরও করা উচিত যা প্রকৃতি থেকে আসছে তা আবার প্রকৃতিতেই ফিরে যেতে দিন এটা অত্যন্ত প্রয়োজনীয় পাখিদের মতো হতে চেষ্টা করুন তবেই আপনার এই মন আকাশে উড়তে থাকবে আর সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা দু প্রাকৃতিক বেগ থাকে প্রথম হল বর্ষা যখন এর বর্ষণ হয় তখন মাটিকে শীতল করে নতুন ফসল ফলায় আর দ্বিতীয় হয় পবন যা আমাদের সর্বদা শ্বাসবায়ু প্রদান করে অশান্ত এই মনকে শান্তি প্রদান করে এই ক্লান্ত শরীরে স্ফূর্তি প্রদান করে আমাদের জীবনে যত আবেগ আছে তা হয় বর্ষার মতো হওয়া উচিত নয় হওয়া উচিত পবনের মতো ক্রোধ মতভেদ বিবাদ এগুলো হওয়া উচিত বর্ষার মতো অর্থাৎ কিছু সময় পরে যেন এরা নিজে থেকেই ছিন্ন ভিন্ন হয়ে চলে যায় আর যদি পবনের মতো কোনো আবেগ থাকা উচিত তা হল প্রেম যা সর্বদা শ্বাসবায়ু প্রদান করে সবসময় সাথে থাকে একে আমরা অনুভব করতে পারি না কিন্তু এ আমাদের অনুভব করার জন্য প্রাণবায়ু প্রদান করে আর যখন চক্রবাতের মতো সে ভয়ঙ্কর হয়ে ওঠে তখন সমগ্র সংসার বদলে দেয় এর সারমর্ম একটাই শক্তি মতভেদ ক্রোধ বিবাদের মধ্যে নেই শক্তি যদি থাকে তা আছে প্রেমের মধ্যে তাই এই প্রেমকে মনের মধ্যে রাখুন আর আমার সাথে বলুন রাধা ঘৃণা প্রেম রেগে যাওয়া মান ভাঙানো ভুলে যাওয়া এই সকল অনুভূতি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের এই অনুভূতিগুলো না থাকলে মানুষ একটা যন্ত্রের থেকে বেশি আর কিচ্ছু নয় কিন্তু এই অনুভূতি আপনি ভুল দিকে চালিত করলে এরাও আপনাকে আর মানুষের মতো বাঁচতে দেবে না যদি ঘৃণার কথা বলেন যদি আপনি কোনো ব্যক্তিকে ঘৃণা করেন সেটা কেন ব্যক্তিকে ঘৃণা করবেন কেন করে তুলছে কারণ স্বভাব পাল্টানো যায় সেইভাবে করে তুলছে কারণ স্বভাব পাল্টানো যায় সেইভাবেই রাগ করুন কিন্তু তাদের কথায় তাদের উপরে নয় কারণ কথা বদলে দেওয়া সম্ভব ভুলতে হলে ভুলুন তাদের ত্রুটি তাদের নয় কারণ ভুল অবশ্যই শুধরে নেওয়া যায় প্রেম করুন তবে তাদের আত্মার সাথে তাদের অনুভূতির সাথে শরীরের সাথে নয় কারণ শরীর হল নশ্বর বলুন কিন্তু খারাপ ভাবে নয় ভালোবেসে রাধা রাধা মুঠো হাতের শক্তি বেশি মুঠো খুললেই তা দুর্বল তা এমনকি থাকা উচিত এই বন্ধ মুঠোয় যা লাখের সমান মানসিকতা এবং স্বপ্ন মানুষ জন্মগ্রহণ করে তার মানসিকতা সময়ের সাথে উন্নত হয় মানসিকতা অনুযায়ী সে স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন সার্থক করতে সে পরিশ্রম করতে থাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে যে আপনার মনে রাখা উচিত আপনার এই মানসিকতা আপনার এই স্বপ্ন তা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে আপনার বন্ধ মুঠোয় যেন এর লাগাম থাকে আপনি যেন এর প্রভু হন যদি তা হয় তবেই আপনি লাভবান হবেন যদি এরা আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে যদি আপনার মুঠো খুলে যায় না পথ আপনার নিয়ন্ত্রণে থাকবে না মানসিকতা থাকবে না স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে আর যদি তাই হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন তাই নিয়ন্ত্রণ করতে শিখুন নিজের বিচার বুদ্ধি নিজের মানসিকতা নিজের স্বপ্নকে নিজের এই স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক প্রাণী ভালোভাবে জীবন যাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবন যাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবন জীবনযাপনের জন্য আরও একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল মুক্তি লাভ করে আর এই সকল সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের উপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হলো শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা বিগত দিনের কিছু কথা মনে পড়ে গেল এক অদ্ভুত ঘটনা যা অমূল্য শিক্ষা দিয়ে যেতে পারে বিষয় হল যক্ষের সাথে যুধিষ্ঠিরের কথোপকথন একবার যক্ষ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন ওনাকে বললেন যে আমার কিছু প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনার বাকি ভ্রাতাগণকে আবার জীবিত করে তুলব সেগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ আর কঠিন একটা প্রশ্ন ছিল এই সংসারে সব থেকে শ্রেষ্ঠ আশ্চর্য কোনটি এই প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করছি এবার কেউ বলবেন স্বর্ণ দ্বারা নির্মিত লঙ্কা এটি হল সংসারের সব থেকে বড় আশ্চর্য কেউ বলবেন বরফে ঢাকা সেই পর্বত যা আকাশ স্পর্শ করে কেউ বলবেন সেই সমুদ্র যার গভীরতা মাপা অসম্ভব ব্যাপার কেউ বলবেন সেই বায়ু যা আমরা দেখতে পাই না কিন্তু তা আমাদের জীবন দান করে সংসারের সব থেকে বড় আশ্চর্য কি সেই প্রশ্নের উত্তর যুধিষ্ঠির দিয়েছিলেন আর তা ছিল শ্রেষ্ঠ উত্তর এবং উচিত উনি বলেছিলেন যে সংসারে প্রতিদিন কোনো ব্যক্তি জন্ম লাভ করেন আর কোনো ব্যক্তি মৃত্যু লাভ করেন এবার এই কথাটা সবাই জানেন সবাই বোঝেন যে যখন জন্মেছি তখন কোনো একদিন আমিও অবশ্যই মৃত্যু লাভ করব এবার যখন এই কথা প্রত্যেকটা মানুষ জানেন তখন কেন প্রত্যেক মানুষ এই চিন্তায় থাকেন এই নিয়ে কষ্ট পান এই নিয়ে ব্যাকুল হয়ে থাকেন যে উনি একদিন মৃত্যু লাভ করবেন তার থেকে দূরে পালাতে চেষ্টা করেন বলেন যে আমি মৃত্যু লাভ করতে চাই না কেন যেখানে কোনো না কোনো দিন এটা অবশ্যই হবে এ হলো ব্রহ্ম সত্য এই যে ব্যাকুলতা এই ভয় এই যন্ত্রণা এই চিন্তা তার মনকে বাঁচতেই দেয় না এই জীবন অনুভবই করতে দেয় না সেই জন্য এই চিন্তা ব্যাকুলতা ভয় এসবের কি লাভ কোনো লাভ নেই সেই জন্য যতক্ষণ জীবনযাপন করছেন প্রত্যেক মুহূর্ত যেন শ্রেষ্ঠ হয় আনন্দময় হয় প্রেমের দ্বারা পরিপূর্ণ হয় সেই চেষ্টা করুন চেষ্টা করুন যাতে আপনি যে কাজ করছেন তার দ্বারা যেন অন্যের মঙ্গল হয় এই প্রচেষ্টাই আপনার জীবনকে প্রসন্নতা আর প্রেম দ্বারা ভরিয়ে তুলবে এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই পুকুর দেখছেন আপনি বাচ্চা বৃদ্ধ যুবক যাকেই আমি জিজ্ঞেস করব এটা কি সবার উত্তর সেই একই হবে উত্তর তখনই বদলাবে যখন প্রশ্ন এটা হবে যে আপনি এই পুকুরে কি করতে চান কেউ বলবে আমি এমনি এর পারে বসে এই জল স্পর্শ করে ঠান্ডা হাওয়ার আনন্দ অনুভব করতে চাই কেউ বলবে আমি এই পুকুরে সাঁতার কাটতে চাই নৌকা বানিয়ে আমি এতে দিতে চাই কেউ বলবে আমি ধরে নিজের জীবন যাপন কাগজের নৌকা বানিয়ে আমি এতে দিতে চাই কেউ বলবে আমি মাছ ধরে নিজের জীবন যাপন করতে চাই ইত্যাদি ইত্যাদি আপনাকে একটা কথা বলে রাখি আমাদের জীবনও এই পুকুরেরই মতন একই রকম কিন্তু আমরা এই জীবন নিয়ে কি করব সেই সিদ্ধান্ত আমাদের এই পুকুরে আপনি মুক্তও পাবেন আবার পাঁকও পাবেন যদি আপনি মুক্ত পেতে চান তাহলে এই পুকুরের গভীরে আপনাকে যেতে হবে ততটাই চেষ্টা করতে হবে যতটা করলে আপনি সেই মুক্ত অর্জন করতে পারবেন না হলে শুধু পাকে হাত করবে তাই যা আমি সর্বদা বলে থাকি সিদ্ধান্ত আপনার রাধা রাধা এই সংসারের সবথেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সব থেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোনো মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হল সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা